মুখ্যমন্ত্রী এখন মোটামুটি আজকে এই ধরনের যারা দোকানপাট, যাদের মানে দোকানপাট পুড়ে গেছে, আজকে যেটা আগুন যেভাবে লেগেছে, এবং তাদেরকে ভাবছে তাদেরকে ভিক্ষে দিচ্ছে, এমন একটা ভাব যে আমি 1 লক্ষ টাকার 50,000 টাকা করে দিয়ে তাদেরকে ভিক্ষে দিচ্ছি, মানে ভিখারি বানিয়ে দিচ্ছে তাদেরকে। এবং তারা জানে ভালো করে যে পুরোপুরিভাবে ষড়যন্ত্র হয়েছে, এবং দেখছি যদি কোনোভাবে না ওঠে তাহলে রাতারাতি এদেরকে আগুন ধরিয়ে দাও, এরকম কীর্তি বাংলায় অনেক জায়গায় হয়েছে। অনেক দোকানপাট এরকমভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে যাতে পুনর্বাসন দেওয়ালে সেটাতে তাদের অসুবিধা হয়ে যাবে, সেই জন্য তাদেরকে রাতের অন্ধকারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এবং কার জায়গায়? যিনি KOLKATA র মেয়র আছেন, বিধায়ক আছেন, তার জায়গায় এইভাবে হকারদের ওপর, যে দোকানের ওপর যেভাবে ধ্বংসলীলা, আগুন লীলা যারা চালিয়েছে মুখ্যমন্ত্রী, আমার মনে হয় 50,000 1 লাখ টাকা দিয়ে তাদেরকে অপমান করছে এবং তাদেরকে মনে হচ্ছে ভিক্ষা দিচ্ছে। এবং আমাদের মনে হয় যে তাদের এই দান নিয়ে না নেওয়া উচিত এবং এদের বিরুদ্ধে আন্দোলনে নামা উচিত, কারণ প্রত্যেকটা তাদের পরিবার রয়েছে এবং এইভাবে এত লক্ষ লক্ষ টাকার জিনিস যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে তার মূল্য কখনো 50,000 বা 1 লাখ টাকা হতে পারে না। পরিষ্কারভাবে এটা ষড়যন্ত্র চলেছে আগে থেকে, দমকলকে দেরি করে পাঠানো হয়েছে যাতে আগুনে পুড়ে সবকিছু ছাই হয়ে যায়, কিচ্ছু যেন অবশিষ্ট না থাকে, ওরা যেন আবার নতুন করে ওখানে দোকানপাট না খুলতে পারে, এই পরিকল্পনা তারা করেছে বলে মানে করেছে। এবং তারা জানিয়েওছে যে মুখ্যমন্ত্রী তাদেরকে দূর থেকে দেখে চলে গেছে, তাদের কাছে যায়ও নি। মানে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী চেয়েছিলেন এই দোকানপাটগুলো পুড়ে যাক এবং তাদের পেটের ভাত মুখ্যমন্ত্রী মানে মেরে দিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী আজকে এই ধরনের যা জিনিস করেছেন, যে উনি বলেন যে মানে সততার প্রতীক এই মুখ্যমন্ত্রী রয়েছেন, আসলে ভেতরে ভেতরে পেছনে পেছনে দেখা যাচ্ছে যে গরিবদের পুরোপুরিভাবে লুট চলছে এই পশ্চিমবাংলায়।